আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। শুরু করছি খোলাসাতুল কোরআন, পবিত্র কোরআনের মর্মকথা সিরিজের দশম পর্ব। দশম পাড়ায় সূরা আনফালের কিছু অংশের আলোচনা এসেছে। আনফাল নফলের বহুবচন, গনিমতের সম্পদকে নফল বলা হয়। গনিমত সম্পর্কে এক প্রশ্নের উত্তরে সূরার প্রথম আয়াতটি অবতীর্ণ হয়। দশম পাড়ার শুরুতে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। বলা হয়েছে, গনিমতের এক পঞ্চমাংশ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নিকট আত্মীয় এবং এতিম, মিসকিন ও মুসাফিরদেরকে দেওয়া হবে। অবশিষ্ট চার অংশ মুজাহিদদের মাঝে বন্টন করা হবে। গনিমত বন্টনের বিধান দেওয়ার পর পুনরায় বদর যুদ্ধের আলোচনা করা হয়েছে। কোরআন আপন বর্ণনাভঙ্গিতে এমনভাবে এই যুদ্ধের চিত্র ফুটিয়ে তুলেছে, শ্রোতারা যেন স্বচক্ষে সে যুদ্ধের অবস্থা পরিলক্ষ্য করছে। বিয়াল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, ওই সময়ের কথা স্মরণ করো যখন তোমরা উপত্যকার নিকটবর্তী প্রান্তে ছিলে এবং তারা ছিল দূরবর্তী প্রান্তে, আর তোমাদের নিম্নভূমি দিয়ে কাফেলা যাচ্ছিল। বদর যুদ্ধের ব্যাপারে এখানে যা উল্লেখ করা হয়েছে তার থেকে বিশেষ কিছু বিষয় তুলে ধরা হচ্ছে, যেন কোনো দলই অপর দলের সংখ্যাধিক্যের কারণে আতঙ্কিত হয়ে পলায়ন না করে। এজন্য আল্লাহ তাআলা কাফেরদের চোখে মুসলমানদেরকে স্বল্প সংখ্যক দেখাচ্ছিলেন আর মুসলমানদের চোখে কাফেরদের অল্প সংখ্যক দেখাচ্ছিলেন। পঁয়তাল্লিশ ছেচল্লিশ নম্বর আয়াতে বদর যুদ্ধে মুসলমানদের সাহায্যের কথা আলোচনা করার পর আল্লাহ সাহায্য লাভের চারটি উপায় উল্লেখ করেছেন। তা হচ্ছে যুদ্ধের ময়দানে অবিচল থাকা, আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করা, পরস্পর ঝগড়া বিবাদ থেকে বেঁচে থাকা এবং শত্রুর মোকাবেলা করার সময় অনাকাঙ্ক্ষিত বিষয়ে ধৈর্য ধারণ করা। বদর যুদ্ধে শয়তান মুশরিকদের সামনে তাদের কর্মকাণ্ড সুসজ্জিত করে উপস্থাপন করেছে এবং তাদেরকে আশ্বস্ত করেছে যে আজ তাদের উপর জয়ী কেউ নেই। পক্ষান্তরে মুসলমানদের সাহায্যে আকাশ থেকে ফেরেশতা অবতীর্ণ হয়েছে, যারা কাফেরদের চেহারা ও পিঠে আঘাত হেনেছেন। মুফাসসিরগণ বলেন, আয়াতটি যদিও বদর যুদ্ধের ব্যাপারে অবতীর্ণ হয়েছে, কিন্তু এটি ব্যাপক অর্থবোধক। প্রত্যেক কাফেরকেই মৃত্যুর সময় পেটানো হয়। বদর যুদ্ধে কোরাইশদের লাঞ্ছনা ও অপদস্থতার কারণ বর্ণনা করা হয়েছে। বলা হয়েছে, আল্লাহ তাআলার রীতি হল, যখন কোনো সম্প্রদায় শুকরিয়ার পরিবর্তে অকৃতজ্ঞতা করে, আনুগত্যের পরিবর্তে অবাধ্যতা শুরু করে, তখন আল্লাহ তাআলা তাদের সাথে স্বীয় আচরণ পরিবর্তন করে দেন, নেয়ামতের পরিবর্তে তাদের শাস্তিতে নিপতিত করেন, রহমতের পরিবর্তে তাদের উপর বালা মুসিবত চাপিয়ে দেন। বদর যুদ্ধের প্রেক্ষাপটকে কেন্দ্র করে মুসলমানদেরকে আদেশ করা হয়েছে, তারা যেন সবসময় শত্রুর মোকাবেলায় সৈন্যবাহিনী, অস্ত্রশস্ত্র ও দৃঢ় মনোবল এই তিন দিক থেকে সর্বদা প্রস্তুত থাকে। বস্তুত বদর যুদ্ধে অস্ত্রশস্ত্রের দিক থেকে মুসলমানদের পূর্ণ প্রস্তুতি ছিল না।
কেবল আল্লাহ তাআলার সাহায্যেই অস্ত্রশস্ত্র ও লোকবলের স্বল্পতা এবং দুই দলের মাঝে বিস্তর ব্যবধান থাকা সত্ত্বেও বদরে মুসলমানদের বিজয় হয়েছে। কিন্তু পরবর্তী সময়ের জন্য মুসলমানদের নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন পরিস্থিতি অনুযায়ী প্রস্তুতি নিয়ে রাখে, যেন তাদের অস্ত্রশস্ত্র ও প্রস্তুতি দেখেই শত্রুরা ভয় পেয়ে যায়, তারা মুসলিম বাহিনীর সামনে দাঁড়ানোরই যেন সাহস না পায়। আল্লাহ তাআলা ষাট নম্বর আয়াতে বলেন, শক্তি ও ঘোড়ার পালের মাধ্যমে তোমরা তাদের বিরুদ্ধে যথাসম্ভব প্রস্তুতি নিয়ে রাখো, যার মাধ্যমে তোমরা আল্লাহ ও তোমাদের শত্রুদের ভীত সন্ত্রস্ত করে দিতে পারবে। তাদের ছাড়া আরও কিছু লোক রয়েছে যাদের কথা তোমরা জানো না, আল্লাহ তাদের ব্যাপারে জানেন। এখানে একটি বিষয় স্পষ্ট করা জরুরি যে পার্থিব শক্তি সামর্থ্যের উপর গুরুত্বারোপের মাধ্যমে রুহানি শক্তির বিষয়টি অস্বীকার করা হয়নি, বরং বাস্তবতা হচ্ছে শত্রুর বিরুদ্ধে বিজয় লাভের জন্য অন্য সব শক্তি ও উপকরণের চেয়ে রুহানি শক্তি বেশি গুরুত্বপূর্ণ। এটা সেই শক্তি যা দুর্বলকে শক্তিশালী করে তোলে, ছোটকে বড় দলের সাথে লড়াই করার সাহস যোগায়, শাহাদাতের পথে চলা সহজ করে দেয়। যার ইমানি শক্তি রয়েছে তাকে এমন গাম্ভীর্য দেওয়া হয় যার মাধ্যমে বড় বড় পালোয়ানেরও পা কেঁপে ওঠে। কিন্তু আজ আমরা মুসলমানরা চিন্তা, চেতনা, জ্ঞান, বিজ্ঞান, রুহানি উপকরণ সব দিক থেকেই পিছিয়ে পড়েছি। মুসলমানদের সর্বদা যুদ্ধের জন্য প্রস্তুত থাকার হুকুম দেওয়ার পাশাপাশি এই হুকুমও দেওয়া হয়েছে যে তারা যদি সন্ধির প্রতি ঝোঁকে তাহলে তোমরাও তার প্রতি ঝুঁকো। এই আয়াত দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে সন্ধির মধ্যে যদি মুসলমানদের স্বার্থ ও কল্যাণ থাকে তাহলে সন্ধি করা উচিত। যুদ্ধের প্রস্তুতি এবং জিহাদের উদ্দেশ্য এই নয় যে সবসময় যুদ্ধ করতে হবে, সন্ধি করা যাবে না। স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বিভিন্ন ক্ষেত্রে সন্ধির পন্থা অবলম্বন করেছেন। বদর যুদ্ধে মুসলমানদের হাতে সত্তর জন মুশরিক বন্দী হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ব্যাপারে সাহাবায়ে কেরামের সাথে পরামর্শ করেন। ওমর রাদিয়াল্লাহু আনহু সহ কিছু সাহাবী তাদের হত্যা করার পরামর্শ দেন। পক্ষান্তরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সহ কিছু সাহাবী পরামর্শ দিয়েছিলেন মুক্তিপণ নিয়ে তাদেরকে মুক্ত করে দেওয়ার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মতটি পছন্দ করেন, মুক্তিপণ নিয়ে তাদেরকে মুক্ত করে দেন। আটষট্টি নম্বর আয়াতে এ ব্যাপারে আল্লাহ তাআলার পক্ষ থেকে তিরস্কার করে বলা হয়, যদি আল্লাহর পক্ষ থেকে ফয়সালা না হয়ে থাকতো তাহলে তোমরা যা গ্রহণ করেছ এ কারণে তোমাদেরকে কঠিন আযাব পাকড়াও করত। এই সকল আয়াত যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিরস্কার করা হয়েছে কোরআন হক হওয়ার প্রমাণ বহন করে। কোরআন যদি আল্লাহর কালাম না হতো তাহলে এই ধরনের আয়াত কখনোই কোরআনে স্থান পেত না। এখানে একটি বিষয় লক্ষণীয় যে মুশরিকদের থেকে গৃহীত মুক্তিপণের কারণে তিরস্কার হওয়া করা সত্ত্বেও আল্লাহ তাআলা মুসলমানদের জন্য তা খাওয়া নিষেধ করেননি, বরং তাকে হালাল এবং পবিত্র ঘোষণা করেছেন।
যারা আল্লাহর সন্তুষ্টির জন্য হিজরত করে, জিহাদ করে, একে অন্যকে সাহায্য করে, তাদের বাসস্থানের ব্যবস্থা করে দেয়, এই সূরার শেষাংশে তাদেরকে বন্ধু বলা হয়েছে। সূরাটির সূচনা হয়েছিল জিহাদ ও গনিমতের আলোচনা দ্বারা, আর শেষ হয়েছে সাহায্য ও হিজরতের আলোচনা দ্বারা, যেন শুরু থেকে শেষ পর্যন্ত এই সূরার পুরোটাই জিহাদ সম্পর্কে। সূরা তওবা, এটি মাদানী সূরা, আয়াত সংখ্যা একশো উনত্রিশ, রুকু সংখ্যা ষোলো। প্রেক্ষাপট: নবম হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রোমকদের বিরুদ্ধে যুদ্ধের জন্য বের হয়েছিলেন তখন সূরাটি অবতীর্ণ হয়। এই যুদ্ধকে গাজওয়ায়ে তাবুক বা তাবুকের যুদ্ধ বলা হয়। তখন ভীষণ গরম ছিল, সফর ছিল অনেক দীর্ঘ। মদিনাবাসীদের জীবন ধারণের প্রধান মাধ্যম ফল ফলাদিও তখন পাকা শুরু হয়েছিল। শত্রুবাহিনীও ছিল অত্যন্ত শক্তিশালী। তৎকালীন বিশ্বে যারা নিজেদেরকে পরাশক্তি মনে করত। মোট কথা, এই যুদ্ধ মুমিনদের জন্য বড় চ্যালেঞ্জের বিষয় ছিল। এটি তাদের ইখলাস ও সত্যবাদিতার পরীক্ষা ছিল। এই যুদ্ধের মাধ্যমে মুমিন ও মুনাফিকদের মাঝে পার্থক্য তৈরি হয়ে যায়। সূরা তওবার মৌলিক উদ্দেশ্য দুটি: এক, মুশরিক ও আহলে কিতাবদের সাথে জিহাদের বিধান বর্ণনা করা এবং দুই, তাবুক যুদ্ধের মাধ্যমে মুমিন ও মুনাফিকদের মাঝে পার্থক্য রেখা টেনে দেওয়া। মুসলমান ও মুশরিকদের মাঝে যেসব চুক্তি হয়েছিল, শুরুতে সেসব চুক্তি থেকে দায়মুক্তির ঘোষণা দেওয়া হয়। তাদের জন্য সর্বোচ্চ চার মাস সময় নির্ধারণ করে দেওয়া হয়। বায়তুল্লাহর হজ পালন থেকে মুশরিকদের নিষেধ করে দেওয়া হয়, কেননা তারা বহুবার অঙ্গীকার ভঙ্গ করেছে। ইসলামের প্রচার রুখে দেওয়ার জন্য ইহুদিদের সাথে গাঁটছড়া বেঁধেছে। মুশরিকদের সাথে সম্পর্ক ছেদের ঘোষণা দেওয়ার পর আহলে কিতাবদের সাথে যুদ্ধের অনুমতি দেওয়া হয়। মিথ্যা, প্রতারণা, ধোঁকা, চুক্তিভঙ্গ, কপটতা প্রভৃতি যাদের স্বভাব হয়ে দাঁড়িয়েছিল। ইহুদি গোষ্ঠী বনু কুরাইজা, বনু নাদির, বনু কাইনুকা কেউই ইসলাম ও মুসলমানের ক্ষতি করার ক্ষেত্রে কোনো সুযোগ হাতছাড়া করেনি। প্রায় বিশটি আয়াতে তাদের অন্তরের ঘৃণা বিদ্বেষের মুখোশ খুলে দেওয়া হয়েছে। উনত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে মুসলমানদেরকে উদ্দেশ্য করে যে আহলে কিতাবদের মধ্য থেকে যারা ঈমান আনে না, পরকালের উপর বিশ্বাস স্থাপন করে না, আল্লাহ ও তার রাসূল যে জিনিস হারাম সাব্যস্ত করেছেন তা হারাম মনে করে না, সত্য ধর্ম কবুল করে না, লাঞ্ছিত অবস্থায় জিজিয়া প্রদান করা পর্যন্ত তোমরা তাদের সাথে যুদ্ধ করো। এ সূরায় মুনাফিকদের আলামত তাদের অন্তরের অবস্থা সম্পর্কে বর্ণনা দেওয়া হয়েছে। সর্বসম্মুখে তাদেরকে লাঞ্ছিত ও অপদস্থ করা হয়েছে, যা এই সূরার প্রধান উদ্দেশ্যও বটে। এই কারণে এই সূরাকে অপদস্থকারী সূরাও বলা হয়। সূরাটি অবতীর্ণ হওয়ার পূর্বে তারা মুখে মুখে ইসলামের কথা বলে নিজেদের অন্তরের ভেদ ঢেকে রাখত, কিন্তু সূরাটি তাদের অন্তরের অবস্থা এমনভাবে প্রকাশ করে দিয়েছে যে সকলেই জেনে গেছে কে মুনাফিক আর কে প্রকৃত মুমিন। তাবুক যুদ্ধের ফলে মুনাফিকদের দুর্বলতা ও দোষ ত্রুটি প্রকাশ পেয়ে যায়।
জিহাদ এমন একটি ইবাদত, জীবনের ঝুঁকি নিয়ে যা সম্পন্ন করতে হয়। উপরন্তু তাবুক যুদ্ধ ছিল তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী বাহিনীর বিরুদ্ধে, তাও প্রচণ্ড গরম এবং দারিদ্র্যের সময়। তাই যুদ্ধকালে মুনাফিকদের কিছু কিছু কার্যকলাপ প্রকাশিত হয়ে পড়ে। সূরা তাওবার আলোকে কিছু সূরা তাওবার কিছু আয়াতের আলোকে তাদের কর্মকাণ্ডের উপরে একবার নজর বুলানোর চেষ্টা করা হলো। আল্লাহ তাআলা ভবিষ্যৎবাণী করেছিলেন যে মুনাফিকরা কসম করে বলবে, যদি আমাদের শক্তি সামর্থ্য থাকতো তাহলে আমরা অবশ্যই আপনার সাথে তাবুক যুদ্ধে বের হতাম। আর বাস্তবে এমনটাই হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাবুক থেকে ফিরে আসেন, মুনাফিকরা তখন কসম খেয়ে মিথ্যা ওজর পেশ করে। কয়েকজন মুখলিস মুসলমান ব্যতীত সকলেই তৎক্ষণাৎ তাবুক যুদ্ধের অংশগ্রহণের জন্য প্রস্তুত হয়ে যান। পক্ষান্তরে মুনাফিকরা বিভিন্ন অজুহাত ও বাহানা দেখিয়ে মদিনায় থাকার অনুমতি নিয়ে নেন। আল্লাহ তাআলা বলেন, মুনাফিকদের জিহাদে বের না হওয়াই উত্তম। যদি তারা জিহাদে শরিক হতো তবে তারা মুসলমানদের মাঝে বিভিন্ন ফিতনার সৃষ্টি করত। তাদের মধ্যে কিছু লোক এমন ছিল যারা হাস্যকর ওজর পেশ করে যুদ্ধ থেকে বিরত থাকার প্রয়াস চালিয়েছিল। যেমন জাদ বিন কায়েস বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় দুর্বল মানুষ। রোমীয় নারীরা ফর্সা চেহারার অধিকারী। আমার আশঙ্কা হয় যদি আমি জিহাদে যাই তাহলে তাদের দেখে ফিতনায় পড়ে যাব। তাদের অন্তর মুসলমানদের প্রতি ঘৃণা, বিদ্বেষ ও হিংসায় ভরপুর। মুসলমানদের বিজয় অর্জিত হলে কিংবা গনিমতের সম্পদ হস্তগত হলে তারা পেরেশান হয়ে যায়। আর যদি তারা তার উল্টো পরিস্থিতি হয় বা মুসলমানরা কোনো বিপদ মুসিবতে আক্রান্ত হয় তাহলে তারা অত্যন্ত খুশি হয়। তারা শপথ করে বিশ্বাস করানোর চেষ্টা করে যে হে মুসলমানগণ, আমরা তো তোমাদেরই দলভুক্ত, অথচ তারা মুসলমান নয়। তাদের দৃষ্টি সর্বদা অর্থ সম্পদের প্রতি নিবদ্ধ থাকে। যদি তারা তা লাভ করে তাহলে খুশি হয়, আর যদি বঞ্চিত হয় তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরও অপবাদ আরোপ করতে তারা পিছপা হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু সবার কথা শুনতেন, এ কারণে তারা তার ব্যাপারে বলতো যে তিনি কান সর্বস্ব। নবীজির জীবদ্দশায় তারা আশঙ্কা করত না জানি কখন এমন সূরা অবতীর্ণ হয়ে যায় যাতে তাদের গোমর ফাঁস করে দেওয়া হয়। তাদের একটি বৈশিষ্ট্য হচ্ছে তারা একে অপরকে খারাপ কাজের নির্দেশ দেয়, ভালো কাজ থেকে বিরত রাখে, কৃপণতা করে। এই মুনাফিকরা কাজকর্ম ও বৈশিষ্ট্যের দিক থেকে অতীতের কাফেরদের মতো। তাদের অন্তর আল্লাহ তাআলার মহাব্বত, তার কৃতজ্ঞতা ও বরত্ব মহত্ব থেকে সম্পূর্ণ খালি। বলা বাহুল্য, যার অন্তরে আল্লাহ তাআলার বরত্ব ও মহত্ব থাকবে না তার জন্য পাপাচার, অনাচার ও অবাধ্যতা করা অনেক সহজ হয়ে যায়। মুনাফিকদের কাফেরদের সাথে তুলনা করার পর নূহ, আদ, সামুদ, লূত ও ইব্রাহিম আলাইহিসসালামের সম্প্রদায় এবং মাদিয়ানবাসীদের আলোচনা করা হয়েছে। দশম পারা শেষ পর্যন্ত মুনাফিকদের আলোচনা করা হয়েছে। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা এমনও বলেছেন, হে আমার নবী, যদি আপনি তাদের জন্য সত্তর বারও ক্ষমা প্রার্থনা করেন তবু আল্লাহ তাদের ক্ষমা করবেন না। তিনি এমনও বলেছেন, যদি তাদের কারো মৃত্যু হয়ে যায় আপনি তার জানাজার নামাজও পড়াবেন না।
মুনাফিকদের পাশাপাশি আল্লাহ তাআলা এমন কিছু মুখলিস মুসলমানদের আলোচনাও করেছেন যাদের কেউ কেউ বার্ধক্য, অসুস্থতা, উপকরণহীনতার কারণে জিহাদে অংশগ্রহণ করতে পারেননি। জিহাদের প্রতি তাদের এতটাই আগ্রহ ছিল যে জিহাদে অংশগ্রহণ করতে না পারায় তাদের চোখ বেয়ে অশ্রু ঝরেছে। একানব্বই বিরানব্বই নম্বর আয়াতে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, এতে তাদের কোনো গুনাহ হবে না। এর মাধ্যমে শেষ হচ্ছে আল কুরআনের দশম পারার সারমর্ম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।